আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় দর্শক, একে এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা আমার হাতে একটা দেখতেছেন পেঁপের চারা। এটা হলো এয়ার মালিক সিড কোম্পানির সুইটি, জাতের নাম হলো সুইটি পেঁপের চারা। এটা খাটো জাতে, খাটো গাছে পেঁপে হয় এবং এই জাতের বৈশিষ্ট্য হলো কাঁচা এবং পাকা উভয়ে, কাঁচাও বিক্রি করা যায়, পেকেও বিক্রি করা যায়। এটা এয়ার মালিক সিড কোম্পানি একটা জাত নিয়ে আসছে এবং সুন্দর খুবই প্রিমিয়াম কোয়ালিটি চারাগুলো আছে। যে সকল কৃষক ভাইরা পেঁপে লাগানোর কথা ভাবতেছেন, তারা অতি সত্বর আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা বাসযোগে সুনামের সহিত সারা বাংলাদেশ চারা ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, একটা কথা না বললেই নয় যে একে এগ্রো নার্সারি কোনো সময় জাত চেঞ্জ করে দেওয়া হয় না। যে জাতের পেঁপে কৃষকরা বলে সেটাই আমরা দিয়ে থাকি এবং যদি কোনো জাত না থাকে সেটা আমরা বলি যে না, আমাদের কাছ থেকেই ওই জাতটা নাই। সেই জন্য যারা পেঁপে খুঁজতেছেন বা পেঁপে লাগানোর কথা ভাবতেছেন, বিশ্বস্ত জায়গা পাচ্ছেন না, তারা এখনই আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা বাসযোগে সারা বাংলাদেশ চারা ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, সুইটি পেঁপে চারা, এটা হলো মনে করেন যে খাটো গাছে পেঁপে হয়। আমি বললাম যে খাটো গাছে পেঁপে হয়। পেঁপেটা রোগ, তাপমাত্রা সহনশীল এবং এত সুন্দর, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চারা। দেখেন কত সুন্দর, এই যে শেকড় কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন চারাগুলো কত সুন্দর হয়ে গেছে। যারা পেঁপে লাগাবেন বা পেঁপে লাগানোর কথা ভাবতেছেন তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর, একদম পারফেক্ট চারা এবং কত প্রিমিয়াম কোয়ালিটির চারা এবং হেলদি চারা। আর যারা আমাদের চারা দেখেন কত সুন্দর, এবং যে ছবিটাতে আমরা দেখাচ্ছি যে চারা যেভাবে আসছে আমরা সেইভাবে দেওয়ারই চেষ্টা করি। কোনো সময় আমরা জাত চেঞ্জ করে দেই না। এটা একে এগ্রো নার্সারির কোম্পানির বৈশিষ্ট্য। আপনারা বলতে পারেন যে এটা আমাদের একটা বৈশিষ্ট্য। এবং দেখেন কত সুন্দর, এই যে চারাগুলো দেখেন, আমি চারাগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত গোড় মোটা এবং কত সুন্দর চারা আর কি। তা যারা পেঁপে লাগাবেন বা লাগানোর কথা ভাবতেছেন তারা এখনই আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাসযোগে সুনামের সহিত সারা বাংলাদেশ চারা ডেলিভারি দিয়ে থাকি। দেখেন কত সুন্দর, আমি চারাগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন কত সুন্দর চারা, একদম হেলদি প্রিমিয়াম কোয়ালিটির চারা দেখেন। এবং আমাদের নার্সারিতে কোনো সময় আমরা জাত চেঞ্জ করে দিই না, হ্যাঁ, এটা বারবার আমরা বলে থাকি। আমাদের কাছে যে জাত আছে সেই জাতটা দিয়ে থাকি আমরা। দেখেন এটা হলো গোল্ডেন লেডি, ইউনাইটেড কোম্পানির গোল্ডেন লেডি পেঁপের চারা।
এটা হলো সুইটি, এটা হলো গোল্ডেন লেডি। আমাদের কাছে এই মুহূর্তে এয়ার মালিক সিড কোম্পানির সুইটি পেঁপের চারা আছে, গোল্ডেন লেডি আছে, বাবু আছে, ফার্স্ট লেডি আছে, রেড লেডি আছে, সুপার গ্রিন লেডি আছে। তো যে সকল কৃষক ভাইরা পেঁপে খুঁজতেছেন, পেঁপে লাগানোর কথা ভাবতেছেন, তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাসযোগে সারা বাংলাদেশ সুনামের সহিত চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি এবং ইতিমধ্যে যারা আমাদের কাছ থেকে চারা কালেক্ট করছেন তারা আমাদের সম্পর্কে অবশ্যই জানেন যে আমরা কোন সময় কীভাবে চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন, ট্রেনের মধ্যে চারা কীভাবে করি আমরা এটা দেখাচ্ছি। দেখেন, এটা হলো বাবু, এটা হলো বাবু পেঁপে, এটা বাবু পেঁপে। দেখেন কত সুন্দর এই যে চারাগুলো, দেখেন একদম কত গাটুম গুটুম চারা হয়ে গেছে এবং ডেলিভারি যোগে দেখেন কত সুন্দর। এই যে এই চারাগুলো এইভাবে আমরা ট্রে থেকে করে আবার চারাগুলো আমরা ইয়াতে নিয়ে যাই, কপি কাপে দিয়ে দিই। দেখেন কত সুন্দর চারা। তা শুভ দর্শক, আজকে এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।